আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আজকে আমরা গেছিলাম আমাদের যে মসজিদটা হচ্ছে সেটার কাজ এখনও পরিপূর্ণ হয় নাই, সেই জন্য ভিতরের প্রায় অনেক দিন যাবৎ নামাজ পড়া হচ্ছে, কিন্তু ভিতরে প্রতিদিন পরিষ্কার করা হয়। তার মধ্যে আজকে আমরা আমাদের এই মসজিদটাকে ভালোভাবে পরিষ্কার করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই সকাল সকাল আসলাম আমাদের সেই মসজিদের ভিতরে। ভিতরে এসে দেখি অনেক বালু, জায়নামাজগুলো একদম নষ্ট, বালু দিয়ে একদম ভর্তি হয়ে আছে। তার আগে আমি কার্পেটগুলো ভালোভাবে পরিষ্কার করে উঠিয়ে নিয়েছি। তারপরে আমরা সেই জায়নামাজগুলো ঝাড়া দিয়ে তারপরে সেই বালুগুলো এক জায়গায় করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। যত সময় বাড়ছে তত তা তত আমাদের এলাকার পোলাপানগুলো একসাথে আসতেছে আমাদের মসজিদটা পরিষ্কার করার জন্য। কালকে সবাইকে আমরা বলে দিয়েছিলাম যে আমাদের মসজিদটা পরিষ্কার করব, সবাই আইসো, এবং তারা সকাল সকাল তারা আসতেছে। এবং এখন আমাদের এই মসজিদের ভিতরে যে জায়নামাজ এবং কার্পেটগুলো ঝাড়া দিছি, দেখেন কি পরিমাণ বালু হয়েছিল এই কার্পেটগুলোর মধ্যে। সেগুলো আমরা মেশিন দিয়ে তারপরে আমরা বালুগুলো উঠানোর জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ। তাই আমরা বালুগুলো উঠিয়ে আমাদের মসজিদটা খুব সুন্দরভাবে ধুয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে যেহেতু শুক্রবার, সেই জন্য আজকে আরও সকাল সকাল সবাই চলে আসতেছে আমাদের মসজিদটা পরিষ্কার করার জন্য। এবং আমাদের মসজিদের ভিতরের কাজ প্রায় কমপ্লিটের মুখে, কিন্তু আমাদের অজুখানাটা এখনও হয়নি। ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা রমজানের আগেই আমাদের মসজিদের অজুখানাটা কাজ সম্পূর্ণ করার জন্য। সেজন্য এই যে এখন আমরা আমাদের মসজিদের ভিতরে সাবান এবং পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতেছি, যাতে ময়লাগুলো চলে যায় এবং আমাদের মসজিদটা সুন্দর দেখা যায়। সেজন্য আমরা ভালো করে ধুয়ে দিতেছি। ধন্যবাদ সবাইকে।